একদম হাড় কাঁপানো ঠান্ডা একটা সকাল। চারপাশটা ঘন কুয়াশার চাদরে ঢাকা, এতটাই ঘন যে কয়েক হাত দূরের জিনিসও দেখা যাচ্ছিল না। এই রকমই এক সকালে লখনৌ শহরের এক ছোট থানায় এক সাধারণ দেখতে মহিলা এসে দাঁড়ালেন। তার চাহনিতে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত দৃঢ়তা। তিনি এমন এক অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন যা শুনে পুরো সিস্টেম কেঁপে উঠেছিল। কিন্তু তখনও কেউ জানত না যে এই মহিলা কোনো সাধারণ নারী নন, তিনি ভারতীয় সেনাবাহিনীর একজন গর্বিত কন্যা। আজকের গল্পটা শুধু একটা ঘটনা নয়, এটা সেই সাহসের গল্প যা আমাদের সবার মনের গভীরে কোথাও না কোথাও লুকিয়ে আছে। ভিডিওটা তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষে এমন এক মুহূর্ত লুকিয়ে আছে যা হয়তো আপনার চিন্তা ভাবনাকেও বদলে দিতে পারে। বছরটা ছিল দু ডিসেম্বরের কনকনে শীতে লখনৌ শহরটা যেন নিজেকে গুটিয়ে নিয়েছিল। রাস্তার ধারের গাছগুলো থেকে শিশির ঝরে পড়ছিল, আর সেই শান্ত পরিবেশে আচমকাই একজোড়া পায়ের শব্দ শোনা গেল। পদক্ষেপগুলো দ্রুত কিন্তু স্থির। তিনি ছিলেন লেফটেন্যান্ট কারিনা কাপুর, ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার। তবে সেদিন তার পরনে উর্দি ছিল না, ছিল একটা সাধারণ কালো ওভারকোট। তার হাতে ছিল কিছু কাগজপত্র, তার ছোট ভাই মীরের মোটরসাইকেলের। সপ্তাহখানেক আগে পুলিশ কোনো কারণ ছাড়াই বাইকটা বাজেয়াপ্ত করেছিল, আর আজ তিনি এসেছিলেন সেই বাইকটা ছাড়াতে। গোমতীনগর থানার গেট দিয়ে ঢোকার সময় এক ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগল। থানার ভেতরের পরিবেশটা আরও ভারী। পুরনো কাগজের গন্ধ, স্যাঁতস্যাঁতে দেয়াল আর মাথার ওপর ঘুরতে থাকা ফ্যানের টিকটিক শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত অস্বস্তি। কারিনা কাউন্টারের সামনে গিয়ে শান্তভাবে বললেন, নমস্কার, আমি আমার ভাই মীরের বাইকটা নিতে এসেছি, এই নিন কাগজপত্র। কাউন্টারের ওপারে বসেছিল সাব ইন্সপেক্টর নাজমুল। বয়স চল্লিশের কাছাকাছি, কিন্তু মুখে অভিজ্ঞতার চেয়ে অহংকারটাই বেশি। সে কাগজের দিকে না তাকিয়েই বলল, রেখে দিন, অপেক্ষা করুন। কারিনা কিছুক্ষণ চুপ করে থেকে আবার জিজ্ঞেস করলেন, স্যার, ঠিক কতক্ষণ সময় লাগবে বলতে পারেন? এবার নাজমুল তার দিকে তাকালো। ঠোঁটের কোণে এক বিদ্রুপের হাসি ঝুলিয়ে বলল, ম্যাডাম, কাজটা তাড়াতাড়ি করাতে চাইলে একটু সাহায্য করতে হবে। কারিনা বুঝতে পারলেন সাহায্য কথাটার মানে কি। তিনি নিজেকে শান্ত রেখে জিজ্ঞেস করলেন, কি ধরনের সাহায্য? নাজমুল চেয়ারে হেলান দিয়ে বলল, বুঝে নিন, এখানে কাগজের চেয়ে নগদ টাকার জোর বেশি। মুহূর্তের জন্য ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। কারিনা খুব শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, স্যার, আমি ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করি। আমাদের শেখানো হয় নিজের কর্তব্য কখনো বিক্রি করতে নেই। এই কথা শোনার পর নাজমুলের মুখের হাসিটা মিলিয়ে গেল। সে কর্কশ গলায় বলল, এটা আর্মি ক্যান্টনমেন্ট নয়, পুলিশ স্টেশন। এখানে আমাদের নিয়মই চলে। কারিনার চোখে তখন অন্যরকম আগুন। তিনি বললেন, আমি নিয়মের বাইরে এক পাও নড়ব না। নাজমুল বিরক্ত হয়ে ফাইলটা বন্ধ করে বলল, যান, দোতলায় ইন্সপেক্টর বিজয় সেনের সাথে কথা বলুন, উনি আপনাকে নিয়মকানুন ভালো করে বুঝিয়ে দেবেন। কারিনা যখন সিঁড়ি বেড়ে ওপরে উঠছিলেন, তখন তার বাবার কথা মনে পড়ছিল। কর্নেল রণধীর কাপুর বলতেন, যখন ক্ষমতার সামনে মাথা নোয়াতে ইচ্ছে হবে, তখন একবার ভেবিস তুই উর্দিটা কেন পড়েছিলি। বাবার একটা কথাই তার ভেতরের সমস্ত ভয়কে সাহসে রূপান্তরিত করে দিল। তিনি বুঝতে পারছিলেন আসল পরীক্ষাটা এবার শুরু হতে চলেছে। দোতলার ঘরটার বাইরে নেমপ্লেট লাগানো ছিল, ইন্সপেক্টর বিজয় সেন। ভেতরে ঢোকার পর বিজয় সেন ফাইল থেকে মুখ না তুলেই জিজ্ঞেস করল, বলুন কি চাই? কারিনা শান্তভাবে নিজের আসার কারণ জানালেন। বিজয় সেন তার কথা শুনে হেসে বলল, কাগজপত্র তো সব ঠিকই আছে, কিন্তু আসল কাজ তো টেবিলের ওপর দিয়েই হয়। কারিনা সরাসরি বললেন, চালানে পাঁচশো টাকা লেখা আছে, আমি সেটাই দেব, এর বাইরে আমি এক টাকাও ঘুষ দেব না। এই কথা শুনে বিজয় সেনের মুখটা শক্ত হয়ে গেল। সে টেবিলে এক চাপড় মেরে বলল, এখানে আইন চলে না, পুলিশের কথাই শেষ কথা। এই বলে সে চেয়ার থেকে উঠে কারিনার দিকে এগিয়ে এসে তার কাঁধে একটা ধাক্কা দিল। সেই একটা ধাক্কা যেন সব কিছু থামিয়ে দিল। ইন্সপেক্টর বিজয় সেন হয়তো ভেবেছিল সামনে দাঁড়িয়ে থাকা মহিলা একজন সাধারণ মানুষ। আসলে এমন ঘটনা তো আমরা হামেশাই শুনে থাকি। যেমন ইউটিউবে একটা গল্প খুব ভাইরাল হয়েছিল, যখন পুলিশ এসপি ম্যাডামকে একজন সাধারণ মেয়ে ভেবে অপমান করলেন, তারপর পুলিশের যা অবস্থা হয়েছিল, এখানেও ঠিক তেমনটাই হতে চলেছিল। বাবার কথাগুলো আবার তার কানে বাজতে লাগলো, সম্মান শব্দ দিয়ে নয়, সাহস দিয়ে রক্ষা করতে হয়। এক মুহূর্তের মধ্যে তার ভেতরের ভয়টা উধাও হয়ে গেল। তার চোখে এখন শুধু আগুন। তিনি সোজা হয়ে দাঁড়িয়ে দৃঢ় গলায় বললেন, ইন্সপেক্টর বিজয় সেন, আপনি এইমাত্র নিজের জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেললেন। বিজয় সেন কিছু বলার আগেই কারিনা তার মোবাইল ফোনটা বের করে ক্যামেরা অন করলেন। এবার বলুন আপনার নাম আর পদ কি, যা যা ইক্ষণ বলেছেন সবটা আবার বলুন। বিজয় সেনের মুখটা ভয়ে সাদা হয়ে গেল। ঘরের মধ্যে উপস্থিত বাকি পুলিশকর্মীরাও ভয়ে পিছিয়ে গেল। কারিনা শান্ত গলায় বললেন, আমি শুধু আপনাদের শৃঙ্খলা শেখাতে এসেছি। ঠিক সেই মুহূর্তে ঘরের দরজা খুলে গেল এবং ভেতরে ঢুকলেন এলাকার এসিপি রাঘব জুয়াল। তার উর্দিতে তিনটে তারা জ্বলজ্বল করছিল। তার উপস্থিতি যেন পুরো ঘরের পরিবেশ বদলে দিল। তার আসার ধরনটা দেখেই মনে হচ্ছিল যেন পুরো থানা কেঁপে উঠল। অনেকটা সেই গল্পের মতোই যেখানে বলা হয় এই বৃদ্ধের নামেই কাঁপে পুরো শহর। থানায় ঢুকতেই কেঁপে উঠল পুলিশ অফিসার। এখানে কোনো বৃদ্ধ না থাকলেও এই সৎ অফিসারের আগমনে দুর্নীতিগ্রস্তদের আত্মা শুকিয়ে গিয়েছিল। এসিপি রাঘব জুয়াল পুরো ঘটনাটা এক নজরেই বুঝে গেলেন। তিনি কারিনার দিকে তাকিয়ে পরিচয় জানতে চাইলেন। কারিনা নিজের আর্মির আইডি কার্ডটা বের করে দিয়ে বললেন, স্যার, আমি লেফটেন্যান্ট কারিনা কাপুর। আমি আমার ভাইয়ের বাইক ছাড়াতে এসেছিলাম, কিন্তু এখানে আমার কাছে ঘুষ চাওয়া হয়েছে এবং আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে। এসিপি রাঘব জুয়াল কার্ডটা দেখলেন, তারপর কারিনার হাত থেকে মোবাইলটা নিয়ে পুরো ভিডিওটা দেখলেন।
ভিডিওতে ইন্সপেক্টর বিজয় সেনের প্রত্যেকটা কথা, তার ধাক্কা দেওয়া, সব কিছু স্পষ্ট রেকর্ড করা ছিল। ভিডিওটা দেখার পর এসিপি রাঘব জুয়ালের মুখটা রাগে লাল হয়ে গেল। তিনি বিজয় সেনের দিকে তাকিয়ে গর্জে উঠলেন, তোমাকে এই উর্দির সম্মান রক্ষা করার শপথ দেওয়া হয়েছিল, আর তুমি তাকে কলঙ্কিত করেছ। এই মুহূর্তে তোমাকে সাসপেন্ড করা হলো। বিজয় সেন যেন আকাশ থেকে পড়ল। তার ক্ষমতার অহংকার এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তার অবস্থাটা তখন এমন হয়েছিল যেন তার পুরো কেরিয়ারটাই তার নিজের কর্মের এক কয়েদিতে পরিণত হয়েছিল। আমরা তো কয়েদিদের কত অদ্ভুত গল্পই শুনি, যেমন এক জেলের কয়েদির শেষ ইচ্ছা এক রাতের জন্য বিয়ে করার মতো অবাক করা কাহিনী। যদিও প্রেক্ষিতটা ভিন্ন, কিন্তু বিজয় সেনের কেরিয়ারটাও যেন সেই মুহূর্তে শেষ ইচ্ছার মতো শেষ হয়ে গেল, যেখান থেকে ফেরার আর কোনো পথ খোলা ছিল না। এসিপি রাঘব জুয়াল কারিনার দিকে ফিরে বললেন, আপনার সাহসকে কুর্নি জানাই লেফটেন্যান্ট। দেশের প্রত্যেকটা নাগরিক যদি আপনার মতো সাহসী হয়ে ওঠে, তাহলে এই সিস্টেম বদলাতে বেশি সময় লাগবে না। পরের দিন সকালের খবরের কাগজের প্রথম পাতায় লেফটেন্যান্ট কারিনা কাপুরের ছবি। টেলিভিশনের প্রত্যেকটা চ্যানেলে তার সাহসিকতার চর্চা। পুরো দেশ তাকে নিয়ে গর্বিত। কিন্তু এই খ্যাতি, এই সম্মান, এসবের কিছুই কারিনাকে স্পর্শ করতে পারল না। তিনি জানতেন, তার লড়াইটা খ্যাতির জন্য ছিল না, ছিল সত্যের জন্য। কিছুদিন পর সেনা সদর দপ্তর থেকে তাকে দিল্লিতে একটি বিশেষ টিভি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলো। অনুষ্ঠানের বিষয় ছিল সত্যের মূল্য কি। সঞ্চালক তাকে প্রশ্ন করলেন, ম্যাডাম, যখন আপনি একজন দুর্নীতিগ্রস্ত অফিসারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, আপনার কি ভয় লাগেনি? কারিনা শান্তভাবে উত্তর দিলেন, ভয় তো ছিলই, কারণ আমিও একজন মানুষ। কিন্তু যখন অন্যায়ের সামনে চুপ করে থাকাটা তার চেয়েও বড় ভয় হয়ে দাঁড়ায়, তখন রুখে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না। তার কথাগুলো স্টুডিওতে উপস্থিত প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে গেল। তিনি আরও বললেন, সত্যিটা আসলে আয়নার মতো, ওটা শুধু আমাদের আসল চেহারাটা দেখিয়ে দেয়, আর আয়না দেখতে সবসময় সবার ভালো লাগে না। এই ঘটনার পর কারিনার জীবনটা অনেকটা বদলে গিয়েছিল। তাকে রাজস্থানের জয়সলমেরে বদলি করা হলো। মরুভূমির সেই শান্ত পরিবেশে তিনি নিজেকে নতুন করে খুঁজে পেলেন। তিনি সেখানকার জওয়ানদের বাচ্চাদের পড়াতেন, তাদের সাথে সময় কাটাতেন আর নিজের ভেতরের ঝড়টাকে শান্ত করতেন। কয়েক মাস পর তাকে আবার দিল্লিতে ফিরিয়ে আনা হলো। এবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি বিশেষ অনুষ্ঠানে তাকে সম্মানিত করা হলো। মন্ত্রী নিজে তার হাতে পদক তুলে দিয়ে বললেন, দেশ আপনার মতো মেয়েদের জন্য গর্বিত। কিন্তু কারিনার জন্য সবচেয়ে বড় সম্মান ছিল অন্য কিছু। কিছুদিন পর তাকে দেরাদুনের মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক হিসেবে নিযুক্ত করা হলো। এটাই ছিল সেই জায়গা যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। আজ তিনি সেখানে ফিরে এসেছেন নতুন প্রজন্মের ক্যাডেটদের পথ দেখাতে। ক্লাসের প্রথম দিন তিনি মঞ্চে দাঁড়িয়ে ক্যাডেটদের উদ্দেশ্যে বললেন, সৈনিক হওয়া মানে শুধু সীমান্তে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকা নয়। আসল সৈনিক সেই যে নিজের ভেতরের ভয়, অহংকার আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। মনে রেখো, আসল পরীক্ষা তখন হয় যখন তোমাকে দেখার জন্য কেউ থাকে না। তোমার ভেতরের বিবেকই তোমার সবচেয়ে বড় কমান্ডার। তার কথাগুলো তরুণ ক্যাডেটদের চোখে এক নতুন আলোর ঝলকানি দেখা গেল। তারা বুঝতে পারল, সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু সেই পথেই আসল সম্মান আর শান্তি লুকিয়ে আছে। কারিনার গল্পটা আর শুধু তার একার রইল না, তা ছড়িয়ে পড়ল হাজার হাজার তরুণ হৃদয়ে, যারা দেশকে সেবা করার স্বপ্ন দেখে। তিনি প্রমাণ করে দিলেন, সত্যের আওয়াজ কখনো কখনো নীরবতাতেও সবচেয়ে জোরে গর্জে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। লেফটেন্যান্ট কারিনা কাপুরের এই কাহিনী আমাদের কি শেখায়? এটা শেখায় যে সত্যের পথে চলতে গেলে অনেক বাধা আসে, কিন্তু শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়। সাহস শুধু রণক্ষেত্রে দেখানোর জিনিস নয়, আমাদের দৈনন্দিন জীবনেও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা সবচেয়ে বড় সাহসিকতার পরিচয়। যদি আজকের এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, যদি আপনার মনে হয় যে এই ধরনের গল্প আরও বেশি মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন। আর এমন সত্যি আর অনুপ্রেরণামূলক গল্প নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেল দ্য মিররকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে আমাদের প্রত্যেকটা নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন।